আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো।
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এখন বাংলাদেশে এখন চললে আমাদের একটু সমস্যা হয়েছে বেশি, এই রিক্সা শ্রমিকদের জন্য একটু সমস্যা বেশি হয়েছে।
যেমন
তাই ইনকাম নাই, ইনকাম কমে গেছে, কমে গেছে।
ইনকাম কম, এর আগে ইনকাম বেশি ছিল।
মানে ইনকাম ছিল, রোজার মাসেও একটু হালকা হালকা ছিল, একবার যে তা না, ওটা হালকা হালকা ছিল।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স এখনো সত্তর চলছে।
সত্তর।
জি।
গত টার্মে ভোট দিতে পেরেছিলেন আপনি? গত ইলেকশনে ভোট দিয়েছিলেন?
না, গত ইলেকশনে ভোট দেয় নাই আমি।
কেন?
ভোট দিতে পারি নাই, দিতে যাতে বলে ভোট হয়ে গেছে।
আচ্ছা, সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
এখন সরকার হিসাবে কি কিছু, এখন সরকার তো একটাই তো হবে, বিএনপি ছাড়া আর কে হবে বলে?
সামনে বিএনপি যাবে ক্ষমতায় আপনি বলছেন,
তাই তো দেখুন আমার আইডিয়ারে এটা,
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি বিএনপি করি।
বিএনপিকে। আচ্ছা, ধন্যবাদ। দেখি সাধারণ জনগণের কাছে আমরা আরো একটু যাব, দেখাবো আজকের জনমতের ভিডিও, সাধারণ জনগণকে নিয়ে আজকের প্রশ্ন উত্তর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
এই মুহূর্তে ব্যবসা করেন না কি করেন আপনি? এই ব্যবসায়ী। আচ্ছা, ব্যবসার কি অবস্থা?
মোটামুটি
মোটামুটি গতবারের রমজানের তুলনায় এবারে রমজানের ব্যবসা কি মোটামুটি হয়েছে?
হয়েছে, মোটামুটি হয়েছে।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমাদের তো ভালোই চলছে।
ভালো চলছে। কোন দল ক্ষমতায় গেলে দেশ সামনে ভালো চলবে আপনার দৃষ্টিতে?
এখন কি করে বলবো, কোন দল ক্ষমতা গেলে দেশ ভালো চলবে?
গতবারে বা গত টার্মে ভোট দিতে পেরেছিলেন আপনি?
হ্যাঁ,
মাঠে গেছিলেন? ভোট মাঠে গেছিলেন?
না যাইনি, যাইনি, এমনি ভয় ভীতিতে, বোম মারবো ওটা মারবো, যাইনি আমি।
কেন? তাহলে সামনে আপনি দ্রুত নির্বাচন চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন?
দিলে ভালো হবে, দিলে ভালো হবে,
না, নির্বাচন চাচ্ছেন আগে না সংস্কার চাচ্ছেন?
না নির্বাচন দিলে ভালো হবে।
নির্বাচন। এবং এই নির্বাচনে কাকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
যে দল ভালো হবে তাকে দিতে হবে,
আপনি কাকে দিতে চাচ্ছেন?
তাতে বিএনপিকে।
বিএনপিকে প্রত্যাশা করছেন। আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম।
ভালো আছেন আঙ্কেল?
জি ভালো আছি।
বয়স কত আপনার?
এই ফিফটি সিক্স।
Fifty six. আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের পরিস্থিতি কি মনে হচ্ছে?
আমি পরিবর্তন তেমন কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আগেও যা দেখছি সেই আছে,
আগেও যা দেখছেন এখনো তাই দেখছেন?
এখনো তাই আমার কাছে মনে হচ্ছে। আমি তেমন পরিবর্তন দেখতে পাচ্ছি না।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরিচালনায় দেশ চলছে, এনার কোন সেক্টর আপনার দৃষ্টিতে খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ, আমি সেটা নিয়ে কমেন্টস করতে চাচ্ছি না।
তাহলে সব সব মিলে এক কথা
আমি তো বললাম পরিবর্তনের আমরা কিছু দেখতে পাচ্ছি না।
পরিবর্তন দেখতে পাচ্ছেন।
না।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একটি একজন বড় ভাইকে সঙ্গে পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ নিয়ে একটু মন্তব্য, বাংলাদেশ কেমন চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে বা শাসন আমলে দেশের পরিস্থিতি কি হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ চলছে আলহামদুলিল্লাহ।
কোন সেক্টর দুর্বল মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
এত তো গবেষণা করি না, আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ হিসাবে ভালোই মনে হচ্ছে।
আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
সেই ধরনের মন্তব্য আমি করতে পারছি না।
বুঝতে পারছেন। তাহলে এখন দেশ ভালো চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি চলছে আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ ভালো চলছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। দেখি।